আমরা সকলে চাই আল্লাহ আমাকে ভালোবাসুক, পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসুক। দুটো কাজ করলে আল্লাহ আমাকে ভালোবাসবে, পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসবে। একজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে এমন কিছু কাজের কথা বলে দিন, এমন একটা আমলের কথা বলে দিন যা করলে আল্লাহ আমাকে ভালোবাসবেন, পৃথিবীর মানুষ আমাকে ভালোবাসবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহু, দুনিয়া বিমুখ হয়ে যাও তাহলে আল্লাহ তোমাকে ভালোবাসবেন। ওয়াজহাদ ফিমা ফি আইদিন নাসি ইউহিব্বুকান নাস, মানুষের কাছে যা আছে তার প্রতি লোভ করো না, তাহলে পৃথিবীর মানুষ তোমাকে ভালোবাসবেন। প্রথম অংশে উল্লেখ করা হয়েছে যে দুনিয়া বিমুখ হয়ে যাও। দুনিয়া বিমুখ মানে সাদাসিধে জীবনযাপন করা, সাধারণ জীবনযাপন, টাকা পয়সা বিলাসী ভাবে ব্যয় না করা, হারাম উপায় উপার্জন না করা, হালাল উপায় উপার্জন করা, এর নাম হলো দুনিয়া বিমুখ। আমার যা আছে এতে আমি সন্তুষ্ট, আমার যা আছে এতে আমি আল্লাহর প্রশংসা করি, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করি। এরপরে শেষের অংশে উল্লেখ করা হয়েছে যে মানুষের কাছে যা রয়েছে তার প্রতি লোভ করো না, তাহলে পৃথিবীর মানুষ তোমাকে ভালোবাসবে। আপনার বন্ধুর অনেক টাকা পয়সা, এজন্য আপনার কখনো মনে হিংসা হয় না যে ওর অনেক টাকা আমার নেই, এরকম কোনো হিংসা আপনার মনে আসে না। আপনারা বলছেন আল্লাহর হাজার প্রশংসা, হে আল্লাহ তুমি আমার বন্ধুকে অনেক দিয়েছো, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করা, হিংসা না করা, মানুষের কাছে হাত না পাতা, মানুষের কাছে না চাওয়া, এর নাম হলো মানুষের সম্পদ থেকে নির্লোভ, মানুষের সম্পদের প্রতি লোভ না করা, এটা হলো মানুষের সম্পদের উপর হিংসা না করা। তো আমরা সকলেই চাই যে আমরা আল্লাহর ভালোবাসা পাই আর পৃথিবীর মানুষের ভালোবাসা পাই। তাহলে দুটা কাজ, এক নম্বর দুনিয়া বিমুখ, দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার বাড়ির প্রয়োজন, টাকার প্রয়োজন, গাড়ির প্রয়োজন, সেটা হবে হালাল উপায়ে, আল্লাহ যা আমার রিজিকে বন্টন করে দিয়েছেন এতে সন্তুষ্ট থাকা। দুই নম্বর, মানুষের টাকা পয়সার প্রতি লোভ না করা, কখনো লোভ করবো না ইনশাআল্লাহ।